পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা আমাদের সঙ্গে ছিলেন, সেরকম একটি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে যারা ফ্যাসিবাদকে সহযোগিতা করেছিল, সে সকল কিছু সংগঠনের ফাঁদে পা দিয়েছে দীর্ঘদিন ধরে। আমরা লক্ষ্য করছি যে সংগঠনগুলো সর্বশেষ চোদ্দ দলীয় জোটের যে প্রোগ্রাম ছিল আগস্ট মাসে, সেই প্রোগ্রামে যারা সমর্থন জুগিয়েছিল তাদের ছাত্র সংগঠনের পক্ষে তারা আজকে এখন সাফাই গাইছেন। এবং এবং সর্বশেষ আমরা কয়েকটা ঘটনা দেখেছি যেখানে ছাত্র শিবিরের কেউ জড়িত ছিল না। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে বিচার এবং গ্রেফতার দাবি করা সত্ত্বেও এরপরও বিভিন্ন ব্যানারে ছাত্র শিবিরের নাম সরাসরি যুক্ত করে শিবিরের নাম মিথ্যাচার করেছে। এবং শুধুমাত্র তাদের বট আইডি বট আইডি দিয়ে এই প্রচার করে নাই, বরং তাদের যে ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট, তাদের বিবৃতি, বক্তৃতা, ব্যানারে শিবির তোমার মৃত্যু হবে, বাঁশের লাঠি মশাল হবে, এই ধরনের স্লোগান দিয়ে, সন্ত্রাসী স্লোগান দিয়ে শিবিরকে আবারও সেই শাহবাগ মঞ্চ মঞ্চ শাহবাগ মঞ্চায়ন করে শিবিরকে আবারও হত্যার হত্যাযোগ্য করার একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা পাঁচই আগস্টে পরে মনে করেছি আপনাদেরকে দল থেকে ছিন্ন করুন, দল থেকে বহিষ্কার করুন, শাস্তি নিশ্চিত করুন, এ ধরনের অপরাধকে জাস্টিফাই করতে আসবেন না। আপনাদের দলকে টপ টু বটম পুরোটা আপনারা ধারণ করতে শিখুন সত্যের পর্দা। অন্তত আপনাদের সভাপতি যে শিবিরের উপর দায় দিয়ে দেয়, দায় দিয়ে দাও যে নির্দেশনা।
করেন। আর যদি মনে করেন বাংলার মানুষের ভোট প্রয়োজন আছে, তাইলে আল্লাহর হস্তে ভাই ফু দিয়ে বঙ্গোপসাগরে পাঠাবো, হিসু দিলে সব ভেসে যাবে, এই ধরনের কথাবার্তা ভাই আল্লাহর হস্তে বলিয়েন না। আপনাদেরকে এই কয়েকটি বিষয় আজকে সাংবাদিকদের এবং আজকে যারা উপস্থিত হয়েছে মিডিয়ার মাধ্যমে সারা দেশের জনগণকে জানাতে চাই, এদেশের মানুষ নতুন করে কোন সন্ত্রাস নৈরাজ্য ক্যাম্পাসে দেখতে চায় না। এটাই আমাদের দাবি। এই দাবির প্রেক্ষিতে আজকে মানববন্ধন সফল হোক। আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশে পরিকল্পিতভাবে নৈরাজ্য সৃষ্টি এবং শিক্ষার্থীদের উপর নিপীড়নের প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ভাইয়েরা, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, গত ষোলো বছর ছাত্রলীগ যেভাবে ক্যাম্পাসগুলোতে নৈরাজ্য সৃষ্টি করেছিল, আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল এবং বাম সংগঠনগুলো আবারও সেই ধরনের সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে। চেয়েছিলাম এই বাংলাদেশকে আমরা নতুনভাবে সাজাবো, কিন্তু আমাদের সেই পরিকল্পনাকে ছাত্রদল ধূলিসাৎ করে দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি ছাত্র ছাত্রদল সারা দেশে কিভাবে ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। আপনারা দেখেছেন আজকে চট্টগ্রাম এবং রংপুরে ইসলামী ছাত্র শিবিরের হেল্প ডেস্কের উপর কিভাবে তারা আক্রমণ করেছে। আমরা দেখতে পেয়েছি বিগত দিনে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে তারা একজন শিক্ষার্থীকে রাতভর।